অতিরিক্ত বৃষ্টির কারণে সমস্ত গাছই প্রায় নষ্ট হতে চলেছে। এই পরিস্থিতি কি আপনাদের ছাদ বাগানে দেখা দিয়েছে? এই রকম হলে আপনি করবেন কি? কি কি উপায় আছে আমাদের, নাকি শুধুই অপেক্ষা কবে বৃষ্টি থামবে আর তারপরে আমরা তার ট্রিটমেন্ট শুরু করব? দেরি হয়ে যাবে না তো গাছের? হ্যাঁ বন্ধুরা, বৃষ্টি চলাকালীন গাছের টব যতই আপনি ড্রেনেজ সিস্টেম ঠিকঠাক করে রাখুন না কেন, দীর্ঘদিন বৃষ্টির ফলে সেই মাটি ধীরে ধীরে চেপে যাবে, জল জমতে শুরু করবে, ড্রেনেজ সিস্টেম খারাপ করে দেবে। অধিকাংশ গাছেদেরই এই পরিস্থিতি হয়ে চলেছে প্রায় প্রত্যেক বাগানিদেরই। তাহলে করবেন কি? নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে আমি ছাদ বাগানে গাছেদের কিভাবে বৃষ্টি চলাকালীন তাদের রক্ষা করতে হবে, তাদের ট্রিটমেন্ট করতে হবে, দু তিনটি উপায় খুব সাধারণ, কিন্তু তাহলেও এই সময়ে খুবই গুরুত্বপূর্ণ এবং উপযোগী। তাই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন, স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে বুঝতে অসুবিধা হতে পারে কিংবা তথ্য মিস হয়ে যেতে পারে, তাই জন্য ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। এই দীর্ঘদিন বৃষ্টি হবার ফলে মাটি কি হচ্ছে, চেপে যাচ্ছে। আপনি যতই ছুরি দিয়ে কাস্তে দিয়ে আলগা করে দেন না কেন, এই টানা বৃষ্টিপাতের ফলে সেই মাটি ধীরে ধীরে টবের নিচে চেপে যাচ্ছে, ড্রেনেজ সিস্টেম খারাপ করে দিচ্ছে এবং দেখবেন আপনার টবে জল জমে যাচ্ছে। আপনি দেখছেন যে টবে জল জমে যাচ্ছে, আর করে টবটিকে তার জল ফেলে দিচ্ছেন। এই রকম পরিস্থিতি হলে কিন্তু শুধু টবের জল ফেলে দিলেই চলবে না। তাহলে কি করতে হবে? তাহলে আপনাকে কি করতে হবে দেখে নিন। এইভাবে গাছগুলোকে শুইয়ে রাখতে হবে। এইভাবে যদি গাছগুলোকে শুইয়ে রাখেন তাহলে কিন্তু গাছের মাটিটা মোটামুটি শুকনো হয়েই থাকবে এবং যে গাছের যে জল জমা অবস্থা, শিকড়ে যদি চব্বিশ ঘন্টার বেশি জল জমে থাকে একটানা, তাহলে কিন্তু গাছের শিকড় পচতে থাকবে। সেই পরিস্থিতি থেকে গাছকে রেহাই দিতে হবে। বৃষ্টি যতই হোক এটা গাছের প্রবলেম নয়। গাছের শিকড়ে যদি জল বসে থাকে টানা চব্বিশ ঘন্টার বেশি, তাহলে গাছে ফাঙ্গাস লাগবে, শিকড় পচবে এবং গাছের সমগ্র পরিস্থিতি দেখবেন খারাপ হয়ে যাবে। এমনিতেই টানা বৃষ্টিপাতের ফলে গাছের বাড়বৃদ্ধি পুরো থমকে যায়, এটা তো থমকে থাকবেই। সমস্ত পাতা ঝরে যাবে, ডাইব্যাক শুরু হবে এবং অ্যাডেনিয়ামের দেখবেন সমস্ত পাতা হলুদ হয়ে যাওয়া, এই সমস্ত পরিস্থিতিগুলো আপনি দেখতে পারবেন। আপনার যদি শেড থাকে শেডে সরিয়ে নিন, না হলে এইভাবে গাছের টবগুলোকে আপনি আর করে শুইয়ে রাখুন। যখন দেখবেন ওয়েদারটা একটু কেটে গেছে, টবগুলোকে আবার সোজা করে দাঁড় করিয়ে দেবেন। তাহলে দেখবেন এই যে টানা বৃষ্টিপাত হচ্ছে, টানা বৃষ্টিপাতের ফলে গাছগুলো যে ক্ষতিগ্রস্ত হচ্ছিল সেই থেকে কিন্তু আপনি একদম রেহাই পাবেন। আমি এই ট্রিক্সগুলো মেনে চলি, কারণ টানা যখন চার দিন পাঁচ দিন নিম্নচাপগুলো হচ্ছে আর কিচ্ছু করার থাকে না। দীর্ঘদিন ধরে গাছগুলো ভিজতে থাকে এবং যখন বৃষ্টির পরে রোদ বেরোবে গাছগুলো প্রায় মরে যাবে। আপনি হাতে নাতে তার ফলাফল পেয়ে যাবেন বৃষ্টি থেমে রোদ উঠলেই। তাহলে এই কাজটা কিন্তু করতেই হবে আপনাদের।
এরপরে আপনি কি করবেন, গাছের গোড়া যে ট্রেস পাচ্ছে, গাছের গোড়া যে এইভাবে চেপে গেছে মাটিটা, সেই মাটিটাকে আপনি সুন্দরভাবে আলগা করে দেবেন। দেখুন আমি কত সুন্দরভাবে আলগা করে দিচ্ছি। উপরে যে সমস্ত শিকড়গুলো উঠে এসেছে সেগুলো গাছের হচ্ছে খাদ্য জোগাড় করার জন্য এসেছে তারা। সেগুলো যদি একটু কেটেও যায়, ছিঁড়েও যায়, সেরকম প্রবলেম হবে না। তাও খুব সাবধানে কাজ করবেন যেন অতিরিক্ত শিকড় কাটা না যায়, তাহলে কিন্তু গাছের একটি খারাপ পরিস্থিতি দেখা দিতে পারে। এবং এরপরে আপনি কি করবেন, এই যে মাটিগুলো খুঁচিয়ে দিলাম, এর উপরে আপনি কি করবেন, সুন্দর একটি ফাঙ্গিসাইড নিয়ে ভালো করে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দিয়ে পরবর্তীতে কি করবেন, সেই ছড়িয়ে দেওয়া ফাঙ্গিসাইডটা মাটির সাথে ভালো করে মিশিয়ে দেবেন, যাতে বৃষ্টি হলে সেই ফাঙ্গিসাইডের জলটা মাটির গভীর পর্যন্ত চলে যেতে পারে বা সমস্ত শিকড় যেন সেই ফাঙ্গিসাইডের জলে স্পর্শ করতে পারে। উপর উপর ছড়িয়ে দিলে কি হবে, অতিরিক্ত বৃষ্টির ফলে যখন ওভারলোড হয়ে যাবে জল, সেই ওভারলোডের ফলে জলটা বেরিয়ে যেতে পারে। তাই জন্য মাটির সাথে সুন্দরভাবে মিশিয়ে দেবেন। এই ছোট্ট ছোট্ট টিপসগুলোই কিন্তু আমাদের কাজে আসবে এই টানা বৃষ্টিপাতের দিনকে। এছাড়াও আর কি করতে পারবেন, এছাড়াও আপনারা করতে পারবেন, যখন বৃষ্টি থামবে, মোটামুটি ওয়েদারটা একটু ঠিক হবে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা এখনও আছে, তাই জন্য আপনারা মাঝে মধ্যেই যখন আবহাওয়াটা ভালো যাবে তখন সুন্দর করে ফাঙ্গিসাইডগুলো জল গাছে স্প্রে করে দেবেন। যদি বৃষ্টির সম্ভাবনা থাকে তাহলে আপনি স্টিকার মলিকিউলার ইউজ করবেন। স্টিকার মলিকিউলার হলো গাছের সাথে চিপকে থাকবে এবং আপনি যে ওষুধ বলুন, ফাঙ্গিসাইড বলুন স্প্রে করছেন গাছের পাতায়, সেগুলো আর ধুয়ে যাবে না, যতই জল হোক। কমসে কম তো গাছের পাতায় পাঁচ থেকে ছ ঘন্টা রাখতে হয়। ফাঙ্গিসাইড বলুন, ওষুধ বলুন, নানান ধরনের এনপিকে বলুন, যেগুলো আমরা গাছের পাতায় স্প্রে করি, যদি চার ঘন্টার আগেই ধুয়ে যায় তাহলে কিন্তু যে কার্যকারিতা বা যে ভূমিকা গ্রহণ করার কথা ছিল তা কিন্তু গাছে আর হবে না। তাই জন্য আপনারা এই বর্ষাকালে স্টিকার মলিকিউলার ইউজ করুন। আমি করি, আপনারাও করুন, দেখবেন খুব ভালো ফলাফল পাবেন। তাহলে বন্ধুরা, এই টানা বৃষ্টিপাতের ফলে গাছেদেরকে কিভাবে মোকাবিলা করতে হবে তার পরিস্থিতি কিন্তু আপনাকেই গড়ে দিতে হবে। আর সেই সমস্ত টিপসগুলোই আমি আজকে ছোট্ট ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদেরকে জানালাম। যদি ভিডিওটি দেখে আপনাদের একটু হলেও তথ্যভিত্তিক বলে মনে হয়ে থাকে, যদি মনে হয়ে থাকে যে ভিডিওটি আপনার বাগানে কাজে আসবে, তাহলে অবশ্যই করে আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সেই বর্ষা শুরু হওয়া থেকে আজ পর্যন্ত নানান বর্ষাকালীন টিপস নিয়ে আপনাদের সাথে আমি আছি। আপনাদের যদি কোনো সমস্যা হয়, যদি মনে হয় যে আমার ভিডিও দেখেও কাজ হচ্ছে না, তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো six two nine one three eight two eight double four. এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপে আপনাদের গাছের ছবি এবং পরিস্থিতি জানিয়ে দিতে পারেন। আমি আপনাদেরকে যথাসম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ছাদ বাগানি বন্ধুদের সাথে শেয়ার করবেন। প্রত্যেকেরই তাহলে এই সমস্যাগুলোর হাত থেকে বাঁচতে পারে, রেহাই পেতে পারে। আর শেষমেশ তাহলে একটি কথাই বললাম, আপনাদের রিকোয়েস্ট করলাম, আপনারা নতুন দর্শক হলে অবশ্যই করে আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ ধরে মূল্যবান সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও অন্য কোনো সময়ে, আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনায় আসব। এখন বিদায় নিচ্ছি। ততক্ষণে আপনাদের গাছগুলোকে সুস্থ রাখুন, সবুজ রাখুন এবং পরিবারের সকল সদস্যকে ভালো রাখুন। ধন্যবাদ।